এই মিথ্যে কথা বলতে নেই।
মিষ্টি।
টক? কি এটা? কি খাচ্ছ?
আম।
আম খাচ্ছ? ও বাবা।
এম ফর কি? M for Mango মানে?
Mango. মানে
তুমি Mango খাচ্ছ? কেমন খেতে?
ভালো খেতে।
এমনি ভেরি ভেরি টেস্টি, ডিলিশিয়াস।
আমটা কি মিষ্টি না টক? টক? এই মিথ্যে কথা বলতে নেই। না, মিথ্যে কথা বলছো তুমি। মোহিনী, টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি বলছে দিদি।
মিষ্টি।
মিষ্টি বলে দে, বলে দে মিষ্টি।
টক।
টক? ও তাহলে তুমি সত্যি কথা বলছো, টক। ও তুমি তুমি স্বাদ বোঝো পাপা।
হুম।
ও, তাও খাচ্ছ টক বলে? তোমার কি টক খেতে ভাল লাগে?
ইস, না বাবা, মিষ্টি লাগে।
কি মিষ্টিটা ভাল লাগে?
চিতা।
হ্যাঁ।
এখন আম মিষ্টি হয়নি এখনো, বৃষ্টি পড়বে তারপর তো।
দেখা।
এবার কি খাচ্ছ? এটা এটা কি? কি এটা? কি বাবা এটা?
হান্ড্রেড।
সন্দেশ। ভালো খেতে সন্দেশটা মা। হুম, গুলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায় শাখায়, গুলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায়
আম খাও।
আহ,
শাখায়, কেন যায় কেন যায় কেন যায় কেন যায়,
কি ভালো খেতে।
বাহারের ফুল ঝরে যায়, গুলমোহরের ফুল ঝরে যায়।
খানা গুলো তাড়াতাড়ি শেষ কর না।
শেষ।
বাবা
এটা বোনের জন্য রাখা আছে।
ও খেয়ে নে, তাহলে মানে খেয়ে নে,
বাবা এইভাবে আম খাচ্ছে।
ও,
খেয়ে নে, মনে মনে খেয়ে নে।
এ তুমি যে বললে টক পাপা, তাহলে আমটা কি কেন খাচ্ছ তুমি? টক তো, তুমি তো টক খাও না বললে।
তো খাচ্ছি তো, একটু খাবার বমি হচ্ছে আমার, খাবো না।
তোমার বমি হচ্ছে? তোমার বমি হচ্ছে? টক খেলে বমি হয় তোমার?
না, খেতে বমি হয় আমার।
ও সন্দেশ খেলে বমি হয়? ও তাহলে খাবে না সন্দেশ, আমায় দিয়ে দাও। না না ঠিক আছে, আমি খেয়েছি, দিতে হবে না, দিতে হবে না। টাটা করে দাও তোমার বন্ধুদেরকে।
টাটা।
আর আর কি বলতে হয় বলে দাও, বলে দাও, বলে দাও আমায় ফলো করো, বলে দাও।
এই যে টক মতো।
আ বাবা, তোমার বন্ধুদেরকে কি বলবে পাপা? বলে দাও লাইক করে দিও।
তারপরে
আর আর কি বলতে হয়? আমাকে ফলো করো বলে দাও। বলবো না তাহলে বন্ধুরা কিন্তু রাগ করবে।
আহ।
দাঁতে লেগে গেছে? যা।